আমাদের দেশে পীর দরবেশ, বাবা মা, শ্বশুর শাশুড়ি, ওস্তাদকে সম্মান প্রদর্শনের জন্য কদমবুছি করা হয়, কিন্তু এটা জায়েজ হবার ভিত্তি খুবই দুর্বল। তাছাড়া কদমবুছি হল সম্মানের মাধ্যমে অতিরঞ্জিত করা, যা শিরকের আহ্বায়ক। সর্বসিদ্ধান্ত মাসালা হল সম্মানে অতিরঞ্জিত করা শিরকের আহ্বায়ক, আর শিরকের আহ্বায়ক হারাম, আর হারামের আহ্বায়কও হারাম। তাই শিরক যেহেতু হারাম, তার আহ্বায়কও হারাম। বিদায় উক্ত শিরক ও হারাম মিশ্রিত কাজ থেকে বেঁচে থাকা প্রত্যেক মুসলিম ও ইমানদারের জন্য অত্যন্ত জরুরি তথা ওয়াজিব। অন্যথায় ক্রমান্বয়ে ইহা সেজদার সাথে সামঞ্জস্যমান হয়ে যাবে, বর্তমান জমানায় যার প্রমাণও পরিলক্ষিত হয়। কদমবুছি বা পা চুম্বন কিছু কিছু আলেমদের নিকট জায়েজ হলেও অনেক ফকিগণের নিকট তা জায়েজ নয়। ফকিগণের নিয়ম ভিত্তিক সর্বসিদ্ধান্ত মাসআলা হল, জায়েজ এবং নাজায়েজের মধ্যে মতবিরোধ হলে নাজায়েজ অগ্রাধিকার পেয়ে থাকে। সুতরাং তাকে কেউ জায়েজ বললেও নিয়ম ভিত্তিক সিদ্ধান্ত অনুসারে তা না করাই ভালো, বরং তা বেদায়াতের বেশি নিকটবর্তী। জানা আবশ্যক যে আফদে আব্দুল কায়েস এর হাদিস উপস্থাপনে যারা কদমবুচিকে জায়েজ বলেন, তার উত্তর হল সেই হাদিসটি বিশুদ্ধ হওয়ার সাপেক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই নির্দিষ্ট, অন্য কারোর জন্য তা কোনো সাহাবী করেছেন বলে প্রমাণিত হয়নি। আর শরীয়তে মুহাম্মাদি যেহেতু অনিবাস্যর ও চিরন্তন শরীয়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেহেতু নবুয়ত ও রিসালাতের পরিসমাপ্তি ঘটেছে এবং তার শরীয়ত যেহেতু সর্বশেষ শরীয়ত, সেহেতু একে বিকৃতি ও মূলচ্যুতি থেকে বাঁচবার এমন প্রতিটি ছিদ্র পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে যাকে শিরক ও পৌত্তলিকতা প্রবেশ করতে না পারে। এই পরিপ্রেক্ষিতে সেই সব বিষয় এই শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে যা পূর্ববর্তী কোনো যুগে শিরক ও মূর্তি পূজার উৎস বা কারণ হয়ে দাঁড়িয়েছিল। ছবি ও চিত্রাঙ্কন এবং তার ব্যবহারও এই জন্য হারাম করা হয়েছে। আর এমন সময়ে নামাজ পড়াও নিষিদ্ধ করা হয়েছে যে সময়ে মুশরিক ও কাফেরগণ নিজেদের তথাকথিত উপাস্যদের পূজা ও উপাসনা করত, কারণ এই বাহ্যিক সাদৃশ্য পরিণামে যে শিরকের সামঞ্জস্য না হয়ে দাঁড়ায়। একই কারণে কদমবুছিও জায়েজ হবে না। তাছাড়া কদমবুছির মাধ্যমে শরীয়ত অনুমোদিত সালাম বাদ পড়ে যায়, কারণ একটি বেদাত চালু হলে একটি সুন্নত বাদ পড়ে যায়।